নমস্কার, গত উনিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে রেশন কার্ডের পোর্টালটা চেঞ্জ হয়ে গেছে। আপনারা যখনই এই food dot W B dot gov dot in এই ওয়েবসাইটে এসে নতুন রেশন কার্ডের জন্য আবেদন করবেন বা কারেকশনের কাজ করবেন বা চোদ্দো নম্বর ফর্ম ফিল আপ করবেন, তখন দেখবেন টোটাল সিস্টেমটা চেঞ্জ হয়ে গেছে। আগে কিন্তু যখন আপনারা অ্যাপ্লাই করে ফেলতেন, অ্যাপ্লাই করার পর মানে অনলাইনে অ্যাপ্লাইয়ের কথা বলছি, সেখানে অ্যাপ্লাই করার পর স্ট্যাটাস দেখার জন্য check status of ration card application এই অপশনটার উপর ক্লিক করতেন। এখানে ক্লিক করার পর প্রথমে ফর্ম টাইপ আপনাকে সিলেক্ট করতে হতো। যদি নতুন কার্ড হতো চার নাম্বার, কারেকশন হলে পাঁচ নাম্বার, আর কেএসওয়াই টু থেকে আর কেএসওয়াই ওয়ান হলে আট নাম্বার, বা এরকম বিভিন্ন ফর্ম আছে, ওটা সিলেক্ট করতে হতো। তারপর আপনাদের ফোন নাম্বারটা এখানে পুট করে ক্যাপচা পুট করে সার্চ করলেই কিন্তু এখানে স্ট্যাটাসটা দেখিয়ে দিত। কিন্তু এখন যেহেতু ওয়েবসাইট চেঞ্জ হয়ে গেছে, তাই স্ট্যাটাস দেখার পদ্ধতিটাও চেঞ্জ হয়ে গেছে। স্ট্যাটাস দেখার জন্য আমাদের এই সিটিজেন্স হোম এই অপশানে চলে আসতে হবে। এখানে আসার পর রেশন কার্ড সম্পর্কিত কর্নারে এসে অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা, এখানে এসে অনলাইনে আবেদন করে এই অপশানটায় ক্লিক করবেন। এখান থেকে আপনারা দুভাবে কিন্তু স্ট্যাটাস দেখতে পারবেন। প্রথমে হচ্ছে এখানে আপনারা আধার কার্ডের মাধ্যমে লগ ইন করে স্ট্যাটাস দেখতে পারেন, অথবা লগ ইন না করে সিটিজেন্স হোম অপশানে এসে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশানটায় ক্লিক করেও কিন্তু এটা দেখতে পারেন। আর এখানে আপনাকে যদি স্ট্যাটাস দেখতে হয় কি করতে হবে, দুভাবে দেখতে পারেন, Aadhaar number wise, mobile number wise. যদি আধার নাম্বার ওয়াইজ করেন, এখানে ধরুন নতুন কার্ডের জন্য আবেদন করেছেন বা হয়তো দেখা যাচ্ছে কার্ড ট্রান্সফার করেছেন, সংশোধন করেছেন, সেক্ষেত্রে এখানে আধার নাম্বার ওয়াইজ করবেন। তারপর আধার নাম্বারটা এখানে পুট করে এখানে এই অপশানটায় টিক মার্ক দিয়ে সার্চ করবেন। এরপর একটা চার সংখ্যার ওটিপি আপনার ফোনে চলে যাবে, সেটা এখানে পুট করে সাবমিট ওটিপি করবেন। কিন্তু রিসেন্টলি আমি খেয়াল করলাম চার সংখ্যার কোনো ওটিপি আসছে না, ছ সংখ্যার ওটিপি আসছে। এবার ছ সংখ্যার ওটিপিটি এখানে পুট করলে রেকর্ড not found এরকম মেসেজ চলে আসছে। এবার এখানে অনেকে বলতে পারেন, যদি কোনো নতুন শিশুর যার আধার কার্ড নেই, সে হয়তো বার্থ সার্টিফিকেট দিয়ে আবেদন করেছে, সে কি করে লগ ইন করবে বা সে কি করে স্ট্যাটাস চেক করবে? সেক্ষেত্রে বাড়ির যে কোনো একজনের ফোন নাম্বার দিয়ে, মানে যখন নতুন শিশুটির আবেদন করা হচ্ছিল তখন যার আধার কার্ড দিয়ে লগ ইন করা হয়েছিল তার আধারের সঙ্গে রেজিস্টার যে ফোনটা আছে ওই ফোন নাম্বারটা এখানে পুট করে সার্চ করতে হবে। একইভাবে এখানেও একটি চার সংখ্যার ওটিপি চলে আসবে, সেটা এখানে পুট করে সাবমিট ওটিপি করবেন। কিন্তু এখানেও এই একই সমস্যা, নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে। আর সব থেকে বড় কথা, আধার কার্ডের মাধ্যমে যখন স্ট্যাটাস চেক করা হচ্ছে তখন এখানে দেখানো হচ্ছে যে চার সংখ্যার ওটিপি আসবে, কিন্তু ফোনে আসছে ছ সংখ্যার ওটিপি। তাহলে স্ট্যাটাস দেখবেন কি করে? একই রকমভাবে আবার food dot W B dot gov dot in এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে এসে সিটিজেন্স হোম অপশানে চলে আসবেন, তারপর প্রথম অপশানটায় ক্লিক করবেন, তারপর অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা এখানে ক্লিক করে অনলাইনে আবেদন করুন এটাই ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করলে তো হচ্ছে না, সরাসরি এখানে আপনাকে লগ ইন করতে হবে আধার দিয়ে। আপনার পরিবারের যে কোনো একজনের আধার নাম্বারটি এখানে পুট করে এই অপশানটায় টিকমার্ক দিয়ে সেন্ড ওটিপি করবেন। হেড অফ the ফ্যামিলির যে আধার নাম্বার পুট করতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। এরপর আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে ছ সংখ্যার, সেটা পুট করে সাবমিট ওটিপি করবেন। এরপর শো হবে আপনার নাম, অর্থাৎ যে ব্যক্তির আধার কার্ড নাম্বার পুট করা হয়েছে সেই ব্যক্তির আধারের সঙ্গে কোন রেশন কার্ডটির লিঙ্ক আছে সেটা শো হবে। এখানে শুধু একটা প্রশ্ন করা হচ্ছে এই কার্ডটি আপনারই কিনা, এটা ইয়েস করে আবার নেক্সট করবেন। এরপর এখানে সিটিজেন্স হোম বলে একটি অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করার পর চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটি অপশন পাবেন, এটির উপর একবার ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন আপনি কোন কোন ফর্ম অ্যাপ্লাই করেছেন। আমি যেমন একটু আগেই একটা চার নম্বর ফর্ম অ্যাপ্লাই করেছি, কোন সময় করেছি সেটাও এখানে শো হচ্ছে। ভিউ অপশানে ক্লিক করলে যে ফর্মটা আপনারা ফিল করেছেন সেই ফর্মের আরও বিস্তারিত তথ্য কিন্তু এখানে পেয়ে যাবেন। ফর্মটা সাবমিট হয়েছে, তারপর কোন স্টেজে আছে, এগুলো কিন্তু এই অপশান থেকে শো হবে। আগে যে ওয়েবসাইট ছিল এখানে কিন্তু শুধুমাত্র ফোন নাম্বার পুট করলেই কোন স্টেজে আছে, ফর্ম কার্ড হয়েছে কিনা সেগুলো কিন্তু দেখিয়ে দিত। এখন কিন্তু অনেকগুলো ভাগে কিন্তু এই ওয়েবসাইটটাকে ডিজাইন করা হয়েছে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম নতুন ওয়েবসাইট থেকে কী করে আপনারা রেশন কার্ডের স্ট্যাটাস চেক করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।